তাহলে এবারের নির্বাচনে বিজেপি যদি কোনো সিট না পেত, তাহলে পরের বিধানসভা লড়াইটা trinamool congress বনাম বাম কংগ্রেসের হতো। বিজেপি তখন তিন নম্বর হয়ে যেত। বিজেপিকে দ্বিতীয় স্থানে এনে জিইয়ে রাখাটা, এটা হচ্ছে সিপিএম আর এখানকার কংগ্রেসের অবদান। সিপিএম এবং কংগ্রেস বিধানসভায় শূন্য হয়ে গেল, আজ পর্যন্ত ওরা মূল্যায়ন করেনি যে ওই সিদ্ধান্তটা ভুল হয়েছে। আগের কাজের মূল্যায়ন যদি আমি ঠিক মতন না করি, তাহলে পরের কাজটা ঠিক মতন করা যায় না। এবং পশ্চিমবাংলায় এখনকার দিনে তৃণমূল এবং বিজেপি বিরোধী বহু মানুষ আছে, তারা আর একটা বিকল্প শক্তি চায়, কিন্তু সিপিএমে যাবে না। তাহলে সেই মানুষদের তো আমরা ক্যারি করতে পারি।
এখন সোশ্যাল মিডিয়া জুড়ে গতকাল থেকে দেখতে পাওয়া যাচ্ছে যে একমাত্র সিপিএম বামফ্রন্ট নিজেদের সিট ধরে রাখতে পেরেছে, গতবার শূন্য ছিল, এবারও শূন্য আছে, এরকম মিমস প্রচুর শেয়ার হচ্ছে। এটা কি মনে হচ্ছে স্যার যে তৃণমূলের কাছে যদি মানে তৃণমূলের সঙ্গে যদি বাম জোট করতো তাহলে বামেদের ফলাফল ভালো হতো? বিশেষ করে এবারে পার্সেন্টেজ গতবারের পার্সেন্টেজ থেকেও কমে গেছে, সিট তো দূরের কথা।
সিপিএম এবং কংগ্রেস পশ্চিমবাংলার, বিশেষ করে পশ্চিমবাংলার জমি অনুযায়ী নির্বাচনী কৌশল নিতে পারছে না। নিজেদের ভুলের জন্য মানুষের মধ্যে যতটুকু প্রভাব আছে, জনসমর্থন আছে, কর্মী যা আছে, সংগঠন যা আছে, সিপিএমে যে কোনো দলের চাইতে বেশি মানুষের জন্য কাজ করার মনোভাব সম্পন্ন কর্মী বেশি আছে। কিন্তু সারা বছর আন্দোলন সংগ্রামেও তাদের যা ভূমিকা আছে কংগ্রেস বা অন্য পার্টির সেটা নেই। কিন্তু সেটাকে ভুল পথে পরিচালনা করার জন্য নির্বাচনী লড়াইয়ের বিচারে তার ফলাফলটা তুলে আনতে পারছে না।
স্যার, তৃণমূলের সঙ্গে কি জোট করা উচিত?
আমি বলছি, বলে নিচ্ছি, দু হাজার ষোলোর নির্বাচনে পিডিএসের থেকে একটাই যদি বামফ্রন্টের সমর্থনে দাঁড়ায় একটা আসনে, সেটা যদি বামফ্রন্টের সিপিআইএমের প্রস্তাব অনুযায়ী কাকদ্বীপ হয়, আমাদের প্রস্তাব অন্য সিট ছিল, তাহলে আমাদের পার্টি থেকে বলা হলো সমীর কুণ্ডু দাঁড়াবে। সেই নাম বামফ্রন্টে জমা হওয়ার পর বিমান বোস ঘোষণা করে দিলেন, আনন্দবাজার পত্রিকায় বেরিয়ে গেল। এই নাম বেরোবার পর সিপিএমের নেতারা আলাপ আলোচনা করে এটা আমাদের নাম কেটে কংগ্রেসকে দিয়ে দিল। আমি এই কথাটা তুললাম এই জন্য, সেবার কংগ্রেসের সঙ্গে বামফ্রন্টের জোট হচ্ছিল। বামফ্রন্ট বা কংগ্রেসের বাইরে থেকে আমরা যদি যুক্ত হতাম, তাহলে পরে আমাদের একটা নতুন মঞ্চ হতো, মোর্চা হতো, যেটা পরের বছর আইএসএফকে নিয়ে করেছিল। তাহলে পরের বছর আইএসএফ যুক্ত না, তাহলে আমাদের যুক্ত আন্দোলনে আমরা যারা ছিলাম বিজেপি এবং তৃণমূলের বাইরের, বামফ্রন্টের বাইরের অনেককে নিয়ে কংগ্রেস পর্যন্ত, সেই আন্দোলনটাকে ওরা নষ্ট করে দিল, তো সেই ঐক্যটাকে নষ্ট করে দিল। সেটা যদি চলতে থাকতো তাহলে একটা নতুন বিকল্প পশ্চিমবাংলায় হয়ে যেত। কিন্তু এরা কি বুঝে কি করে আমি ধারণা নেই। তো তাতে দেখা যাচ্ছে যে এই পর্যন্ত এসে যা করেছে, যত সময় গেছে বিভিন্ন পরিস্থিতিতে যত সিদ্ধান্ত নিয়েছে তত মানুষ থেকে বিচ্ছিন্ন হয়েছে।
মানে এটা ভুল সিদ্ধান্ত, যদি জোট না করাটা একটা ভুল সিদ্ধান্ত।
সেই সেই নির্বাচনে জোট করলে পরে তো এটা অন্য লাইনে চলে যেত। দু হাজার ষোলোর আগে পর্যন্ত সিপিএমের এমএলএ, বামফ্রন্টের এমএলএ কংগ্রেসের থেকে বেশি ছিল। দু হাজার ষোলোর সিদ্ধান্তের পরে, ভুল সিদ্ধান্তের পরে কংগ্রেস ওখানে কাকদ্বীপ মানে যেখানে তেভাগা আন্দোলনের জায়গা, যেটা কংগ্রেসের বিরুদ্ধে লড়াই, কৃষক আন্দোলনের মানে তীর্থক্ষেত্র বলে বলা হয়, সেই আসনটাকে ওরা দিয়ে দিল আমাকে আটকাবার জন্য কংগ্রেসকে। জিততে পারলো না কেউ। তো তাহলে কংগ্রেস, বামফ্রন্ট এবং বামফ্রন্টের বাইরের বাম আমাদের সঙ্গে যদি অ্যাডজাস্টমেন্ট হয়ে যেত তাহলে একটা নতুন ধরনের মোর্চা তৈরি হতো, এবং সেটা যদি হতো তাহলে দু হাজার ষোলোর ভোটে বামফ্রন্ট তেত্রিশ, কংগ্রেস চুয়াল্লিশ, বামফ্রন্টকে ছাড়িয়ে উঠে আসলো, এটা হতো না। এক। দ্বিতীয়ত, তারপরে আবার তৃণমূলকে হারানো নিশ্চিত করতে আইএসএফ নামে একটা দল বানালো। ওটা তো সিপিআইএমের নেতৃত্বে তৈরি হয়েছে, আমি সব তার ইতিহাস জানি। ও ওদের সঙ্গে আমারও যোগাযোগ ছিল। ওই সিদ্দিক সিদ্দিকি, ওরা ওদের দুই ভাইয়ের সঙ্গেই আমার আলাপ পরিচয় যোগাযোগ আছে।
সিদ্দিকী, মানে সিপিএম আইএসএফকে তৈরি করেছে,
নিশ্চয়ই। প্রথমে সুজন দেখাশোনা করছিল, তারপরে ও যাদবপুরে ভোটে দাঁড়াবে, তাহলে মুসলমানদের নিয়ে এত নাড়াচাড়া করলে যাদবপুরে ভোটে অসুবিধা হবে। পরে দায়িত্ব নিয়ে নিল সেলিম, এবং সেলিম ওখানে একটা সিট বাছাই করলো, জঙ্গিপুর না কি একটা সিটে দাঁড়িয়ে হারলো। এবং সেলিম আর প্রথমে আব্দুল মান্নান আর সুজন মিলে করছিল, পরে সেলিম আর আব্দুল মান্নান।
মানে মুস
এবং যত লোক ওরা, যত নন মুসলিম লোক, আমি নাম ধরে ধরে বলে দেবো, এর মধ্যে ঢুকিয়েছে, মুসলিম লোক তো বটেই, নন মুসলিমও যত ঢুকিয়েছে হিন্দু, তার বেশিরভাগ সিপিএমের যোগাযোগের। এবং বিভিন্ন এলাকায় যারা আইএসএফ করেছে তারা বেশিরভাগ সিপিএমের সঙ্গে থাকা লোক।
মানে সংখ্যালঘু ভোটকে একটু ভাগ করার জন্য।
তৃণমূলের থেকে সংখ্যালঘু ভোটে ভাগ বসিয়ে তৃণমূলকে হারানো, এই তো ভোটের প্যাটার্ন। ভোট হয়ে যাওয়ার পর সেটা দেখলে তো পরিষ্কার বোঝা যায়। এবং সেখানে আইএসএফ দিয়ে ভোট ভাগাভাগি না করলে ওই ভোটেই আরও পঁয়ত্রিশটার মতন সিট তৃণমূল জিতত।
অন্তত বিজেপি পেত না। এবং সেই ভোটে গিয়ে সিপিএম এবং কংগ্রেস বিধানসভায় শূন্য হয়ে গেল। আজ পর্যন্ত ওরা মূল্যায়ন করেনি যে ওই সিদ্ধান্তটা ভুল হয়েছে। আগের কাজের মূল্যায়ন যদি আমি ঠিক মতন না করি তাহলে পরের কাজটা ঠিক মতন করা যায় না, যে কোনো ক্ষেত্রে।
স্যার, রাজ্যে প্রচুর দুর্নীতির খবর পাওয়া যাচ্ছে, আবার অন্যদিকে দেখা যাচ্ছে বিপুল পরিমাণে ভোটে জয়লাভ করছে শাসক দল। কোথাও কি এই দুর্নীতির বিশ্বাসযোগ্যতা মানুষের কাছে পৌঁছচ্ছে না, না নাকি?
এটা তো এটা তো একটা এই প্রশ্ন সিপিএম এবং কংগ্রেস গোলমাল করে দিল। এই প্রশ্নটা পাশে সরিয়ে রাখা উচিত ছিল, কারণ এটা দেশের ভোট হচ্ছে। তাহলে দেশের বিজেপি সরকারের যে কাজ তাই নিয়ে আমরা কথা বলবো। এটা যদি পাশে সরিয়ে রাখা হতো তাহলে তুমি এই প্রশ্নটা করতে না। যেহেতু এটা নিয়েও ব্যাপক প্রচার করেছে, অথচ লোকের মধ্যে এটা আছেই যে আমি ভোট করছি মোদির পক্ষে অথবা বিরুদ্ধে। এই ভোটটা হয়েছে মোদি বনাম জনগণ, বিজেপি বনামও হয়নি। কারণ বিজেপি তো আরএসএস বিজেপি তারা তো এই লাইসেন্স দিয়ে দিয়েছে মোদির গ্যারান্টি, মোদির গ্যারান্টি বলে বিজ্ঞাপন দিয়েছে। তাহলে মোদির পক্ষে অথবা মোদির বিরুদ্ধে, জনগণ বনাম মোদি, এই লড়াই হয়েছে। সেখানে রাজ্যের দুর্নীতির ইস্যু আছেই। আমি অনেক জায়গায় বক্তৃতায় বলেছি যে আমারও এই নিয়ে অনেক কথা আছে, সমালোচনা আছে, কিন্তু এবারের নির্বাচনে তা নিয়ে আমি কিছু বলবো না, কারণ এটা দেশের ভোট হচ্ছে। এই ভোটে বিজেপিকে হারাবার জন্য যাকেই পাবো তাকে সঙ্গে নিয়ে আমি লড়ব। যে কোনো লড়াইয়ের নিয়ম তাই, প্রথমে কার বিরুদ্ধে তুমি লড়তে চাও চিহ্নিত করো, এবার তার বিরুদ্ধে কাকে কাকে পাওয়া যেতে পারে চেষ্টা করো, যাদের যাদের পাওয়া যাবে তাদের নিয়ে এই লড়াইটা আগে লড়ে নাও। তারপরে আমি যারা একসঙ্গে মিলে বিজেপির বিরুদ্ধে আজকে লড়লাম, যদি আগামীকাল তার মধ্যে কারো বিরুদ্ধে লড়তে হয় তাহলে আগামীকালের পরিস্থিতিতে গিয়ে সেই লড়াই আসর সাজাবো। এবং এটা ওরা দুটো ক্ষতি করেছে। একটা হচ্ছে বিজেপি বিরোধী লড়াইয়ের গুরুত্বটাকে হালকা করে দিয়েছে। আজকে প্রধান বিপদ বিজেপি, এটা হালকা করে দিয়েছে, তৃণমূলও বিপদ এই কথাটা নিয়ে এসে। দেশে তৃণমূল কি করবে বিয়াল্লিশটা বিয়াল্লিশটা জিতলে, পাঁচশো তেতাল্লিশটা আসনের লোকসভা, তাহলে দেশে তো তৃণমূল প্রধান বিপদ নয়, দেশের প্রধান বিপদ বিজেপি। এবার বিজেপির বিরুদ্ধে যদি তৃণমূল লড়তে রাজি থাকে তাহলে আমি এখন তৃণমূলকেও সঙ্গে নেব। ছাব্বিশ সালে যখন বিধানসভার ভোট হবে তার আগে পর্যন্ত যদি ওরা নিজেদের সংশোধন করে নিতে না পারে তাহলে তখন গিয়ে আমি তৃণমূলের বিরুদ্ধে লড়ব। এই কৌশলটা ভুল করাতে এখন এই প্রশ্নটা উঠছে যে দুর্নীতির এত অভিযোগ থাকা সত্ত্বেও কি করে ওরা এত জিতে গেল। যে যিনি প্রশ্ন করছেন তিনিও এখন বুঝতে পারছেন না, কারণ প্রচারটা হয়েছে তৃণমূলের বিরুদ্ধে, বিজেপির বিরুদ্ধে প্রচার কম হয়েছে, কিন্তু মানুষের মধ্যে লড়াইটা বিজেপি বিরোধী লড়াই হয়েছে, যার জন্য তৃণমূলের যে যে কাজ তাই নিয়ে তার যা প্রতিক্রিয়া আছে সেই অনুযায়ী তৃণমূলকে হারাতে কাউকে ভোট দেবে সেই ভোট দেয়নি।
আর তার ফলাফল আজ এটাই।
এবং আরও আরও সিট ওরা হারতে পারত, আরও আরও ঠিকঠাক মতন যদি ইন্ডিয়া জোটের শরিক হিসাবে প্রত্যক্ষ কিংবা পরোক্ষ দুরকম অ্যাডজাস্টমেন্টই হয়, এমনকি পুরো সিটে ক্যান্ডিডেট দিয়েও তাহলে এই চারটে আমাদের ছেড়ে রেখো, বাকিগুলো আমরা ছেড়ে রাখছি, এই ভিত্তিকও ভোট হয়, লোকে বুঝতে পারে না। তাহলে mamata banerjee তো বলেছিলেন যে, মমতা ব্যানার্জিকে প্রশ্ন করা হয়েছিল যে আপনি কি সিপিএমের সঙ্গে বসতে রাজি আছেন আসন ভাগাভাগি নিয়ে, তখন mamata banerjee বলেছিলেন যে আমি সবার সঙ্গেই বসতে রাজি আছি। তখন তার উল্টো অধীর চৌধুরীও গালাগালি করলো, সিপিএমও গালাগালি করলো, কোনো দরকার ছিল না। সিপিএম যদি মনেই করে যে প্রধান বিপদ বিজেপি নয়, এটা ওদের পলিটিক্যাল সিদ্ধান্ত এই রাজ্যের, দেশে না, তাহলে কংগ্রেসের মারফত করতো, কংগ্রেসের সঙ্গে তৃণমূলের অ্যাডজাস্টমেন্ট হতো, কংগ্রেসের থেকে সিপিএম সিট নিত, সিপিএম কংগ্রেস অ্যাডজাস্টমেন্ট হতো, এরকম অ্যাডজাস্টমেন্ট বহু হয়। গতবারও বিধানসভার ভোটে বিহারে যে ভোট হয়েছে, লিবারেশন তো কংগ্রেসের সঙ্গে অ্যাডজাস্টমেন্ট করতে চায়নি, কংগ্রেসের সঙ্গে অ্যাডজাস্টমেন্ট করেছে আরজেডি, আরজেডির সঙ্গে বামেরা অ্যাডজাস্টমেন্ট করেছে, ভালো রেজাল্ট হয়েছে, ও তো জিতে যেত তো এবার, ওটা প্রশাসন ব্যবহার করে ওদের হারিয়ে দিয়েছিল। কিন্তু এই নির্বাচনে তাহলে বিজেপি একটাও আসন পেত না, এটা তো বোঝাই যাচ্ছে কতগুলো সিটে বিজেপি নিজের জেতা সিটে হেরেছে। তাহলে এবারের নির্বাচনে বিজেপি যদি কোনো সিট না পেত, তাহলে পরের বিধানসভা লড়াইটা trinamool congress বনাম বাম কংগ্রেসের হতো, বিজেপি তখন তিন নম্বর হয়ে যেত। বিজেপিকে দ্বিতীয় স্থানে এনে জিইয়ে রাখাটা, এটা হচ্ছে সিপিএম আর এখানকার কংগ্রেসের অবদান। এই লড়াইয়ে এই ভুল ওরা যদি না করতো, এই লড়াইয়ের আমরা তো আমাদের অভিজ্ঞতায় জানি, আমি বলেছি ইতিমধ্যে কোথায়, যে দু হাজার উনিশশো সাতাত্তর সালে ইন্দিরা গান্ধীর বিরুদ্ধে সবাই যখন ঐক্যবদ্ধ হলো, সেই ঐক্যের অংশীদার হিসেবে সিপিআইএম যদি অংশগ্রহণ না করতো, তখন আমরা সব বাড়ি ছাড়া, আদাবাসীর সন্ত্রাস, কংগ্রেসের সন্ত্রাস, নকশালদের সন্ত্রাস, তার পরিস্থিতিতে আমরা যে সিপিআইএম জয়প্রকাশ নারায়ণকে সামনে রেখে সবার সঙ্গে ঐক্য করলাম, ওটা যদি না করা হতো তাহলে সাতাত্তরে বামফ্রন্ট সরকারই তৈরি হতো না। তেমনি আজকের লড়াইয়ে তৃণমূলের বিরুদ্ধে ওদের যা লড়াই আছে তার সবটা ঠিক বলে আমি মনে করি না। সেই লড়াইটা পাশে রেখে, কারণ এটা রাজ্যের, দেশের লড়াইটা আজকে লড়ে, আজকে কি হলো, বিজেপি এই লড়াইটাকে সিপিএম যেভাবে নিয়েছে, এখানকার কংগ্রেস অধীর চৌধুরীর নেতৃত্বে যেভাবে নিয়েছে, সেটাকে বিজেপি ব্যবহার করেছে, এইটাকে দিয়ে নিজের দেশের সরকারের মানুষের যে সরকার বিরোধী মানসিকতা আছে সেটাকে আড়াল করে এইটাকে সামনে নিয়ে ভোট করেছে। তাতে লাভ হয়েছে কার? বিজেপির হয়েছে।
কংগ্রেস আসন হারিয়েছে, অধীর চৌধুরীর মতন নেতা হেরে গেছে। কাজেই আমি জানি না ওরা এগুলো কীভাবে রিভিউ করবে। এগুলো নিয়ে রিভিউ ঠিক মতন করলে আগামী দিনে পশ্চিমবাংলায় বিজেপিকে পাশে সরিয়ে রেখে যদি তৃণমূলের বিরুদ্ধেই লড়ার মতন পরিস্থিতি হয় মনে করে, তাহলে লড়াই করে বিজেপিকে তিন নম্বর করে দেওয়া যায়। আর আমরা যে যৌথ ঐক্যবদ্ধ আন্দোলন করছিলাম সেটা কেন বন্ধ হলো এটা তো আমরা জানি না, আমাদেরকে বলা হয়নি। পার্থ চ্যাটার্জি টাকা পাওয়ার পর তার বিরুদ্ধতা করে তো আমরাও বিরোধিতা করেছি, তাহলে তা নিয়ে যৌথ আন্দোলন করতে হলে আমরাও অংশগ্রহণ করতাম। কিন্তু দেখা গেল আমাদের লিবারেশন আরও সিপিবি আরও যারা পার্টি বামফ্রন্টের বাইরে আমরা একসঙ্গে লড়ছিলাম, তাদের বাদ দিয়ে সিপিআইএম নিজেরা নেমে গেল প্রথমে, তারপরে বামফ্রন্ট, এবং তারপর থেকে লাগাতারভাবে ওরা হয়তো মনে করেছে আমাদের রাখলে ওদের অসুবিধে, অথচ ওরা ভাবতেই পারে না এটা যা না ভাবার জন্য মানুষ থেকে আরও বিচ্ছিন্ন হচ্ছে, যে বহু সাধারণ বামপন্থী ঘরানার মানুষ আছে এবং পশ্চিমবাংলায় এখনকার দিনে তৃণমূল এবং বিজেপি বিরোধী বহু মানুষ আছে, তারা আর একটা বিকল্প শক্তি চায়, কিন্তু সিপিএমে যাবে না। তাহলে সেই মানুষদের তো আমরা ক্যারি করতে পারি, সেই মানুষদের জমায়েত করতে পারি, তার ভিত্তিতে একটা নতুন বিকল্প বানানো যায়। আশা করি আগামী দিনে এসব অভিজ্ঞতার থেকে সেগুলো হবে।
শুনলাম আমরা সমীরদার কথা। ক্যামেরায় গৌতমের সঙ্গে সুমন, channelhindustan.
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন। W W W dot YouTube dot com slash channel Hindustan.